আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এসো কুরআন শিখি পর্ব নাম্বার 14 নাম্বার পর্বে আমরা উপস্থিত হয়েছি। এর আগে আমরা 1 থেকে 13 পর্যন্ত আপনাদের সামনে ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম কোরআন শিক্ষার ব্যাপারে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা 14 নম্বর পর্বে এসে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলি আপনারা দেখবেন এবং আশা রাখি যারা কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারেন না, আমাদের এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদের সহি শুদ্ধভাবে পড়ার জন্য অনেকটাই সহযোগী হবে। তো আজকে আমরা 14 নম্বর পর্বে প্রথমেই আমরা আলোচনা করব মাখরাজ নিয়ে। আমরা জানি আরবি হরফের উচ্চারণের স্থানকেই মাখরাজ বলে। আরবি হরফ হচ্ছে 29টি আর মাখরাজ হলো 17টি। 1 থেকে 15 নম্বর মাখরাজ পর্যন্ত আমরা গত পর্বগুলির মধ্যে আলোচনা করেছিলাম। আজকে আমাদের মাখরাজ নাম্বার হবে 16 নাম্বার। 16 নাম্বার মাখরাজ নিয়ে আজকে আলোচনা হবে। 16 নাম্বার মাখরাজ হচ্ছে মুখের খালি জায়গা হইতে, মুখের খালি জায়গা হইতে, মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়। মদের হরফ উচ্চারিত হয়। মদের হরফ হচ্ছে তিনটি। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। তাহলে আলিফটা মদের হরফ হবে কখন? যখন জবরের বাম পাশে খালি আলিফ হবে তখন এটা হবে মদের হরফ। যেমন বা আলিফ জবর বা, তারপরে জেরটা মদের হরফ হবে কখন? জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। পেশটা মদের হরফ হবে কখন? পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তাহলে কি হলো? বা বি বু, বা বি বু, একালিফ করে টান হবে। তাহলে 16 নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়। আর মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া। তো আলিফটা মদের হরফ হবে কখন? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, বা আলিফ জবর বা, জেরের বাম পাশে জমলা ইয়া হবে মদের হরফ, বা ইয়া জের বি, পেশের বাম পাশে জমলা ওয়াও মদের হরফ, বা ওয়াও পেশ বু। তাহলে আমরা আজকে 16 নম্বর মাখরাজা শিখলাম যে মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। গত পর্বগুলির মধ্যে আমরা 1 থেকে 15 পর্যন্ত আলোচনা করেছিলাম। আপনারা যারা দেখেন নাই ওই ভিডিওগুলি দেখলে মাখরাজগুলি আপনাদের ক্লিয়ার হবে। মাখরাজগুলি যদি না জানা না থাকে বা মাখরাজ অনুযায়ী হরফ উচ্চারিত না হয় তাহলে কিন্তু আপনাদের পড়া অশুদ্ধ হবে। কারণ লাহানে জলি যেটা বড় ভুল যেগুলি হয় ওগুলো হচ্ছে হরফের অস্পষ্টতার কারণে। হরফের অস্পষ্টতা দূর করতে হলে আপনাকে মাখরাজ জানতে হবে এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। মাখরাজ অনুযায়ী যদি প্র্যাকটিস করেন তখন আস্তে আস্তে আপনার হরফগুলি ক্লিয়ার হবে। কারণ কোরআন পড়তে হবে সহি শুদ্ধভাবে, অশুদ্ধ পড়লে হবে। আচ্ছা, আমরা মদের বিবরণে ছিলাম। মদের বিবরণ আমরা প্রায় শেষের দিকে। প্রথমে আমরা আলোচনা করেছিলাম একালিপ মদ নিয়ে। একালিপ মদ তিন প্রকার ছিল, মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। তারপরে আমরা আলোচনা করেছিলাম তিন আলিফ মদ দুই প্রকার নিয়ে, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। আজকে আমরা আলোচনা করব চার আলিফ মদ পাঁচ প্রকার। গত পর্বে আমাদের পাঁচ প্রকারের মধ্যে এক প্রকার নিয়ে আলোচনা হয়েছে, যে মদের হরফ চার আলিফ মদ পাঁচ প্রকার। এক নাম্বার হচ্ছে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। তো মদ্দে লাজিম হরফি মুখাফফাফটা হলো মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে যদি তাসদিদ না থাকে তাহলে সেটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। আজকে আমরা শিখব মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। তাহলে 2 নাম্বার হলো চার আলিফ মদ পাঁচ প্রকারের মধ্যে দ্বিতীয়টা হচ্ছে মদ্দে লাজিম মদ্দে লাজিম হরফি, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। ওটা ছিল মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, আর আজকে আমরা আলোচনা করব মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। আচ্ছা, মুসাক্কালটা হচ্ছে কি, উত্তরটা কি হবে? প্রথমে সংজ্ঞাটা লিখে নিই। হরফের উপরে, হরফের উপরে মোটা চিহ্ন, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ, বামে তাসদিদ থাকিলে, এটা হবে বামে তাসদিদ থাকিলে, থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। তাহলে দেখেন, হরফের উপরে মোটা চিহ্ন, চার আলিফের প্রধান নিদর্শন হচ্ছে মোটা চিহ্ন থাকবে। তাহলে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে উদাহরণটা কি হবে? যেমন আলিফ লাম মিম, উদাহরণ হবে আলিফ লাম মিম। দেখেন, এই যে আলিফ লাম মিম, অনেক আমরা দেখলাম যে অনেক সূরার শুরুতে ওগুলাকে বলে হরফে মুকাত্তাআত। যেমন কিছু সূরার শুরুতে এমন আছে আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, এই যে হরফগুলি। তো আমরা সূরা বাকারা শুরুতে কি আছে? আলিফ লাম মিম। তাহলে এই যে আলিফ লাম বললাম, লামের উপরে একটা মোটা চিহ্ন আছে। তাহলে সংজ্ঞাটা কি লিখলাম? হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে। এই যে লামের উপরে মোটা চিহ্ন, মোটা চিহ্ন বামে কি আছে? মিমের উপরে তাসদিদ আছে।
তাহলে হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে চার আলিফ টানিয়া পড়তে ইয়াকে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। এখানে কিন্তু দুইটা উদাহরণ আছে, মদ্দে লাজিম হরফি মুখাফফাফের উদাহরণটাও আছে। যেমন এই যে মিমের উপরে কিন্তু এটাও কিন্তু মোটা চিহ্ন মিমের উপরে। তাহলে এই যে মোটা চিহ্নটা, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ নাই, তাহলে এটা মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। দুইটা উদাহরণ একটা শব্দে চলে আসছে। প্রথমটা যেটা হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ আছে, এটা হবে আজকের যে আলোচ্য বিষয় মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। আর মিমের উপরে দেখেন মোটা চিহ্ন, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে চার আলিফ টানিয়ে পড়তে হয়। তো এটা বামে তাসদিদ নাই, তাহলে না তাসদিদ না থাকলে হবে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। তাহলে দুইটা উদাহরণ একসাথে চলে আসলো, একটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, একটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। তাহলে চার আলিফ মদ পাঁচ প্রকারের মধ্যে আমরা প্রথম দুই প্রকার শিখলাম, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। দুইটা উদাহরণ আমরা একটা শব্দে আমরা পেয়ে গেলাম। প্রথমটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে মুসাক্কাল। আর দ্বিতীয়টা হচ্ছে মিমের উপরে যে মোটা চিহ্ন, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে চার আলিফ টান মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। দুইটা উদাহরণ আমরা একসাথে পেয়ে গেলাম। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে এই পর্যন্তই। আমরা আস্তে আস্তে করে সামনে এগুচ্ছি, যেন আপনাদের কোনো কষ্ট না হয়, বুঝতে সহজ হয়। এজন্য আমরা পর্বগুলি একটু বেশি করেছি, যেন অল্প অল্প করে আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য বুঝাইতে পারি। আজকে আমরা এই পর্যন্তই মদ্দে লাজিম হরফি মুসাক্কাল শিখলাম। সামনে পর্বে আমরা মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, কালমি মুসাক্কাল আমরা শিখব। তো এই চার আলিফ মদ পাঁচ প্রকার যদি আমাদের শেষ হয়ে যায়, তাহলে টোটালি আমাদের কোরআন শরীফে যত জায়গা টান আছে, মদের যে বিবরণগুলো আছে, এগুলো আমাদের শেষ হয়ে যাবে। তো আমাদের পর্বগুলি আপনারা দেখবেন এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইসলাম প্রচারে সহযোগিতা করবেন। এই আশা ব্যক্ত রেখে আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।